নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে আয়োজিত হল উত্তর ব্যারাকপুরে দাওয়াতে ইফতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পবিত্র রমজান মাসে রোজা রাখা ইসলাম ধর্মাবলম্বী মানুষের পাশে দাঁড়িয়ে নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভানেত্রী সুরভি বাজপেয়ীর পক্ষ থেকে উত্তর ব্যারাকপুর কাজীপাড়া স্বর্ণোদ্যান উদ্যানে আয়োজিত হল দাওয়াতে ইফতার। এই দাওয়াতে ইফতারে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব সিং, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, নোয়াপাড়া শহর 2 যুব তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির সহ উত্তর ব্যারাকপুর পৌরসভা এবং টিটাগড় পৌরসভার একাধিক পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা বলেন,
আজকে এই ইফতার পার্টি আজকে এই রমজান মাসে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন্য করছে। আজকে হিন্দি প্রকোষ্ঠ থেকে এরা আয়োজন করেছে। আজকে এই আমাদের নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির এই স্বর্ণদ্বার পার্কের মধ্যে শুধু ওরা শুধু নয়, ভেতরে রয়েছে আমাদের নওশাদ ভাই রয়েছেন এবং ভোলা রয়েছেন, এরা সাহায্য করেছেন। এবং হিন্দি প্রকোষ্ঠের আমাদের যে নতুন সভানেত্রী হয়েছেন নোয়াপাড়া টাউন টু এর সুরভি বাজপেয়ী, খুব লড়াকু মেয়ে এবং অল্প কদিনের মধ্যেই তার সংগঠনকে এত বেশি বাড়িয়ে চলেছে। আমরা ভীষণ আশাবাদী ও ভবিষ্যতে একটা জায়গায় পৌঁছবে এবং হিন্দি প্রকোষ্ঠকে সত্যি শক্তিশালী করেছে। যে সংগঠনটা আমাদের বিভিন্ন শাখা আছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু হিন্দি প্রকোষ্ঠের এতটা বলিষ্ঠতা ছিল না, সেটা করেছে। এবং আজকে যে একটা বার্তা দিয়ে যে সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা, যেখানে শুধু সংখ্যালঘু ভাই বোনেরাই না, সব মানুষ আমরা একসঙ্গে এসে তাদের আনন্দে আমরা অংশগ্রহণ করলাম এবং ঈশ্বর আল্লাহর কাছে দোয়া মানলাম তাদের যেন মঙ্গল হোক এবং সংসারের সমৃদ্ধি আসুক। এইটা আমরা বোঝাতে চাই যে কোনো সাম্প্রদায়িকতা নয়, সর্বধর্ম সমন্বয়ের দেশ আমরা। তাই আমরা হিন্দু কি মুসলমান সকলেই আমরা একসাথে সবাই সবারকার অনুষ্ঠানে এবং তাদের ধর্মীয় যে উৎসবগুলো হয় আমরা একসঙ্গে আনন্দের সঙ্গে যোগদান করি। তার প্রমাণই হচ্ছে আজকের আমাদের এই স্টেজটা দেখলেই বুঝতে পারবেন।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিক। আজকে দিদি সব সম্প্রদায়কে একসাথে নিয়ে চলে, তারই এটা প্রমাণ কি ধর্ম যার যার, উৎসব সবার। আজকে কিন্তু এই উৎসবে, এই রমজান পবিত্র মাসে আমরা সব একসাথে মিলে ইফতার করছি। এখানে হিন্দু মুসলিম সবই রয়েছে। এইটাই কিন্তু আসল পরিবেশ হওয়া উচিত এই দেশের। কিন্তু কিছু লোক নিজের স্বার্থের জন্য এই পরিবেশটা নষ্ট করার চেষ্টা করছে। দিদি যেভাবে উন্নয়ন করেছেন, দিদি প্রকল্প যেভাবে পশ্চিমবঙ্গের প্রতিটা পরিবারে পৌঁছে যাচ্ছে, বিরোধীদের কাছে আর কোনো ইস্যু নেই বলেই কিন্তু ধর্মের নামে বিভাজনের রাজনীতি তারা করছে।
হ্যালো বন্ধুগণ, আজ নওপাড়ার বিধানসভার অন্তর্গত এই পবিত্র রমজান মাসে দাওয়াতের ইফতারের আয়োজন করা হয়েছে। এই দাওয়াতে ইফতার সকল রোজাদার কাছে অভিনন্দন। আর এই দাওয়াতে ইফতারে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিধায়িকা, নওপাড়ার বিধানসভার বিধায়িকা শ্রীমতী মঞ্জু বসু মহাশয়া।
এগুলো আগের থেকে তিন ভাঁজ কর, ভি টাইপ কর, ভি টাইপ।
সংবর্ধনা জানাচ্ছে। এবার আমরা এখন আজকে এই দাওয়াতি ইফতার আয়োজনের সারাদিন পরিশ্রম করে আজকে আমাদের
কাকা, মোবাইল পিছান।
ওনার বয়স 106 বছর। বেশ, আমরা ঈশ্বরের কাছে ওনার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।